আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি মহামূল্যবান একটি ঔষধি গাছ। যে গাছটির উপকারিতার কথা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। এই গাছ থেকে আপনি হাজার হাজার টাকার উপকার পাবেন, যেটা অনেক সময় আপনি অনেক টাকা খরচ করেও এই ধরনের উপকার পাননি। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু দেখা যায় আমাদের হাতে পায়ের নিচেই জোর জঙ্গলে, বনে, রাস্তার ধারে পড়ে থাকা বিভিন্ন জায়গাতে হয়ে থাকে। এই গাছটি বিশেষত আমরা কেটে লাকড়ি বানিয়ে রান্না করে খেয়ে থাকি এবং অনেকেই কেটে নিয়ে এগুলো গরুর খাওয়িয়ে থাকেন। তো বন্ধুরা, এই ফলগুলো কিন্তু অনেকেই আবার তরকারি হিসেবে রান্না করে, ভাজি করে, ভর্তা করেও খেয়ে থাকেন। এই গাছটি বিশেষত যাদের টাকমাথা চুল গজাতে সাহায্য করে থাকে এই গাছের ফল। এবং যাদের হাত পা অনেক সময় কেটে যায়, কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি এই গাছের 1 থেকে 2টি পাতা নিয়ে একটু হাতের উপরে ডলন দিয়ে ওই কাটা জায়গা লাগিয়ে দিন। খানিকটা পরে দেখবেন ওটা একদম সেরে গেছে এবং কাটা যে আছে তেমন বোঝাই যাচ্ছে না, একদম মিশে যায়। এবং ওই কাটা জায়গায় যে ব্যথা যন্ত্রণা অনুভব হয় সেটাও আপনার থাকবে না। এবং এটা যাদের হাঁটু বা হাতের গিরায় ফুলে যায়, ব্যথা করে, অনেক সময় দেখা যায় আপনি অনেক ডাক্তার কবিরাজ দেখে থাকেন, কিন্তু এই ধরনের ব্যথা আপনি সারাতে পারেন না। এই গাছের ফল নিয়ে আপনি ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে যে কোনো পাটা অথবা ফেরার উপরে রেখে এটাকে থুতু করে মিশিয়ে পিষিয়ে আপনি খানিকটা পরিমাণ পেস্ট জাতীয় তৈরি করুন। তৈরি করে এর মধ্যে এক গালা রসুন এবং 1 চিমটি পরিমাণ কালো জিরা নিয়ে এটাকে আবার পাটাতে পিষিয়ে এটাকে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনার যে কাটা জায়গা অথবা ফোলা জায়গা, ভাঙা জায়গা, মচকা জায়গা, যেখানে ব্যথা করে আপনি ওইখানে সুন্দর করে ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আপনি 1 থেকে 7 দিন প্রতিদিন একবার মালিশ করুন। ইনশাল্লাহ আপনার ওই ব্যথা, ফোলা, ভাঙা মচকা থাকবে না। তো বন্ধুরা, এই গাছটি আরও যে সকল কাজে আমরা ব্যবহার করে থাকি এবং ব্যবহার হয়ে থাকে, এটা দেখুন, এর গায়ে কিন্তু প্রচুর পরিমাণ কাটা। এই ফলটি অনেক উপকারী ও দামি।